আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুগার টেস্ট করার মেশিন। তো ওটা আমি অনলাইন থেকে 270 টাকা দিয়ে আনছি, যদিও ফার্মেসি থেকে কিন্তু ওগুলোর দাম একটু বেশি পড়ে। তো আমি এখন ওটা নিয়ে একটু ফার্মেসিতে যাচ্ছি, যেহেতু আমি এর আগে কখনো এই মেশিনগুলো ইউজ করি নাই, তাই ফার্মেসিতে গিয়ে ওটার ব্যবহার সম্পর্কে জেনে আসব। তো আজকে আমি যাব আমার বাবার বাসায়। গতকালকে আমাদের স্কুলে এক্সাম শেষ হয়েছে, একদিন স্কুল বন্ধ আছে আজকে, সেই সুযোগে আর কি বাবার বাসায় যাব, আর সেই সাথে এই সুগার টেস্ট করার মেশিনটাও সাথে নিয়ে যাব। ওইদিকে আরিয়ানের বাবা আমার ছাগলটাকে নিয়ে পাটার বাড়িতে বিয়ে দিতে যাচ্ছেন। সরি, একটু মজা করেই বললাম, বুঝতেই পারতেছেন আপনারা কেন নিয়ে যাওয়া হচ্ছে। তো উনি ছাগলটা নিয়ে গাড়িতে করেই যাচ্ছেন, আর ওনার গাড়িতে করে আমরাও আর কি চলে যাচ্ছি। তো আজকে হয়তো যেতাম না, অন্যদিন যেতাম, বাট গাড়ি ফ্রি পাওয়ায় ভাবলাম আজকেই চলে যাই, আর যেহেতু স্কুলও বন্ধ। তো উনি ওইদিকে মেইন রোড দিয়ে চলে গেছেন, আর আমরা বাড়ির সামনের রোডে নেমে এখন হেঁটে হেঁটে আর কি ওই জায়গাটা হেঁটে হেঁটে বাবার বাড়ি পর্যন্ত যাব। যদিও আমি প্রাইভেট গাড়িতে মাঝে মধ্যে আসি, প্রাইভেট গাড়িতে আসলে বাড়ির উঠান পর্যন্ত গাড়ি নেওয়া যায়। তো আজকে তো আর একটা গাড়ি আর দুইটা রাস্তা, যার জন্য আমরা ওখানে নেমে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো দেখুন আমরা বাবার বাড়ির সামনে চলে আসছি, কিন্তু আজকে হঠাৎ করে যে বাবার বাড়ি আসতেছি ওটা কিন্তু এখনো কেউ জানেন না, হঠাৎ করে প্ল্যান করা হয়েছে। আর বাবার জন্য আমি এই সুগার টেস্ট করার মেশিনটা অর্ডার করেছিলাম, যেহেতু বাবা মা দুইজনেরই ব্লাড সুগার আছে, ডায়াবেটিস। তো ওনারা আবার ফার্মেসিতে গিয়ে 50 টাকা দিয়ে সুগার চেক করেন, যার জন্য আমি 270 টাকা দিয়ে মেশিনটা কিনলাম। আর ফাইনালি ওটা নিয়েই আর কি আজকে চলে এলাম। আজকেই সকালে মেশিনটা আর কি ওরা ডেলিভারি দিয়ে গেছে। তো আমরা বাবার বাড়িতে আসছি, ওটা কিন্তু কেউ জানেন না। এই যে দেখুন বাবা বারান্দায় বসে আছেন। তো ওখানে আসার পরে ভাবি চা করছিলেন, আমি বললাম লিকার চা করে দিতে, যেহেতু আমি লিকার চা খাই। আর সাথে ছিল কেক বিস্কিট। তো এখন একটু নাস্তা করব, নাস্তা করে চলে আসছি আবার আমাদের ধান ক্ষেত দেখার জন্য। আমি আমার বাড়ি থেকে মানে ওই ধান ক্ষেত খুব মিস করি, যেহেতু আমি ছোটো থেকেই মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়ে, ছোটোবেলা থেকেই সবজি ক্ষেত, ধান চাষ ওইসব দেখেই অভ্যস্ত। ওর জন্য আর কি ওগুলো খুব মিস করি। কিন্তু আমরা যেখানে থাকি সেখানকার আশেপাশে ওইরকম কোনো ধান চাষ নেই, মানে কেউ ধান চাষ করে না, জমিগুলো এমনিতেই খালি পড়ে থাকে। তো কখন ধান লাগানোর সময়, কখন ধান কাটার সময় আসছে যাচ্ছে, ওগুলো আসলে আমাদের ওই জায়গায় থেকে বোঝাও যায় না। আর বাবার বাড়িতে আসলে আসলে ওই আমেজটা পাওয়া যায়, ধান গাছ লাগানোর সময় বা ধান গাছ কাটার সময়, ধান মাড়াই করার সময়। তো ওই মুহূর্তগুলো আসলে একমাত্র বাবার বাড়িতে আসলেই আমি দেখতে পারি। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপরে এখন আবারও চলে যাচ্ছি বাসায়। আজকে আমি বাবার বাড়ির ভিডিও তেমন একটা শেয়ার করব না, আজকে একটু অন্যরকম ভিডিওটা শেয়ার করব। আমার ছোটোবেলার অনেকগুলো স্মৃতি আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের চোখের সামনেই তুলে ধরবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এখানে দেখুন আমার মা কি হাল করেছেন, সুপারি কেটে কেটে এভাবে সুপারির মালা গিঁথে রোদের মধ্যে দিয়েছেন। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু বিশেষ করে আমাদের সিলেটি এলাকায় খুব বেশি পরিমাণে সুপারি খাওয়া হয়। তো এখন কিন্তু সুপারিরও সিজন, সুপারি এভাবে কেটে কেটে তারের মধ্যে গিঁথে, মালা গিঁথে আর কি শুকাতে দেওয়া হয়। মায়ের জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস লক্ষ্য করছিলাম, দেখুন একটা হাঁস, চীনা হাঁস ওটা। তো হাঁসটা লাউ গাছের মাচায় উঠে বসে আছে, পড়ে যাওয়ার চেষ্টা করতেছে, তারপরেও মানে পড়ে যাচ্ছে, তারপরেও ও হচ্ছে নিজেকে ধরে রাখার চেষ্টা করতেছে। তারপরে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। যেহেতু আমরাও লেট করে আসছি, তো আসার একটু সময় পরই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমি আপনাদেরকে আমার ওই যে ছোটবেলার স্মৃতিগুলো, স্মৃতি বিজড়িত জায়গাগুলো, স্মৃতিগুলো, সবটাই আর কি একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাবার খাওয়ার পরে ভরা পেটের সুগার টেস্টটা একটু করলাম, করে টেস্ট করে দেখলাম, যদিও সাকসেস হয়েছি। যতটাও হার্ড মনে হয়েছিলাম অতটাও না, এটা খুব ইজি ব্যবহার করতে। আর হচ্ছে একটু আগে বলছিলাম সুপারির মৌসুম, মা দেখুন এখানে এত সুন্দর সুন্দর কিছু সুপারি বের করে দিয়েছেন। তো আমি এখান থেকে বেছে বেছে কিছু সুপারি নিচ্ছি। আমাদের বাড়িতে তো যারাই আসে তাদেরকে চা আর সুপারি দেওয়া হয়। আর এখন বাজারে সুপারির অনেক দাম, 700 টাকা কেজি। কিছুটা সুপারি ব্যাগে ভরে রাখলাম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমার সেই স্মৃতিগুলো আপনাদের সামনে চয়ন করার জন্য। এদিকে দেখুন মাঠে মাঠে শুধু ধান আর ধান, সব কটা ধান পেকে গেছে, হয়তো 2-4 দিন পরে ধান কাটাও শুরু হয়ে যাবে। চারদিকে পাকা ধানের একটা গন্ধ নাকে বাসতেছে, ভালোই লাগতেছে।
এই জায়গাটা হচ্ছে আমার ছোটবেলার খুব পছন্দের একটা জায়গা, আপনাদেরকে দেখাই। তো এই জায়গাটা আগে তেমন সবজি টবজি চাষ করা হতো না। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে বাবা মানে যে লাউ আর কি, মাটির মধ্যে যে এক ধরনের লাউ হয় সবুজ সবুজ দেখতে, তো ওই লাউ আর কি পুরো জায়গাটা ভর্তি করে লাউ লাগাতেন। আমার বাবা কিন্তু চাষবাসে খুব ফেমাস ছিলেন। তো বিকাল হলো হচ্ছে মাঠের মধ্যে খেলতে যাওয়ার খুব তাড়া ছিল, ওইখানে মাঠের মধ্যে খেলা চলতো। তো বাবা বলতেন সবজির গাছে পানি দেওয়ার জন্য। প্রতিদিন বিকাল হলে, মানে দুপুরে খাওয়ার পরেই সবজি গাছে পানি দেওয়ার তাড়না শুরু হয়ে যেত। আর আমাদের আবার খেলায় যাওয়ার <laughs> মানে প্রস্তুতি শুরু হয়ে যেত। তখন কি একটা অবস্থা করতাম। এখানে এসে কোনো মতে আর কি একটু একটু করে পানি দিয়ে গাছের গোড়ার দিকটা ভিজিয়ে, তখন কিন্তু বাবার প্রতি খুব রাগ হতো। তো যাই হোক, আরও কয়েকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমার ছোটোবেলাকার আর কি, খুব স্মৃতি বিজড়িত হচ্ছে এই জায়গাটা। আমার ছোটোবেলার কথা মনে হতেই মানে এই জায়গা জড়িয়ে যে দৃশ্যগুলো আছে ওগুলোই আমার মাথায় আসে। তো এখানে ছিল ফিশারির ওই দিক থেকে একটা নালা, তো নালাটা এখন এই যে ভর্তি হয়ে গেছে। এই নালাটায় কত যে মাছ ধরছি, এখানে আগে অনেক মাছ ছিল। তো যাই হোক, এই হচ্ছে ফিশারি, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে অনেক বড় একটা ফিশারি, দেখুন। তো ওই দিকে অনেকটা জায়গা ধরে ফিশারিটা আর কি। এখন কিছুটা জায়গা ছোটো হয়ে গেছে, এখানে কিছু সবজির জায়গা আর কি ফিশারির এক সাইড থেকে বের করা হয়েছে। তো দেখুন, এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার খুব প্রিয়, ছোটবেলার খুব প্রিয় বান্ধবীর বাড়ি এই বাড়িটা। এই যে কলার গাছ দেখা যাচ্ছে, তো আসলে ঘরটা দেখা যাচ্ছে না, ঘরটা মানে ওই যে গাছগাছালি দেখা যাচ্ছে, গাছগাছালির আড়ালে পড়ে গেছে। তো আজকে আমি আমার ছেলেকে নিয়ে আসছি আমার ছোটবেলার খেলার জায়গাগুলো দেখানোর জন্য। তো এই ফিশারির পাড়টা কিন্তু তখন অনেক বড় ছিল, এই পাড়টা কিন্তু আগে ওরকম ছিল না, অনেক বড় ছিল, এখন ভেঙে ভেঙে ছোটো হয়ে গেছে। তো এই বাড়িটা ছিল আমার, এখানে আমার দুইটা বান্ধবী ছিল, একটা নাম হচ্ছে হেনা, একটা নাম হচ্ছে বেদানা। তো আমার ছোটোবেলার বান্ধবীদের কথা বলতে আসলেই ওদের কথা মনে হয়। তো ওদের বিয়ে হয়ে গেছে এখন, তাই আর ওইদিকে যাব না। তো এই ফিশারিটা নিয়ে একটা কাহিনী আমি বলি আপনাদেরকে। সারা দিন আমাদের স্কুল পালানোর জায়গা ছিল। তো এই দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ফিশারির সাইড দিয়ে একটা রাস্তা। তো ওই রাস্তার দিকে ওই দিকে গিয়ে, ওই দিকে গিয়ে আর কি ওখানে আমাদের পাঠশালার স্কুল ছিল, মানে এই যে lower, sorry, primary school আর কি। তো ওই সাইডে গিয়ে রাস্তার দিকে ওইদিকে যাওয়া যেত। আর স্কুলে যাওয়ার মেইন রাস্তাটা আসলে ওইদিকে, রেল লাইনের ওইদিকে। তো আমরা স্কুল ভাগতাম, মানে আমরা একটা গ্যাং ছিলাম, চার পাঁচজন মিলে একটা গ্যাং ছিলাম। খুব দুষ্ট ছিলাম ছোটোবেলায়, যেটা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তো স্কুল থেকে স্কুলে যাওয়ার জন্য বের হতাম, ব্যাগ নিয়ে, পিঠে ব্যাগ নিয়ে বের হতাম। তো আমাদের তো নর্মালি ওই দিকে যাওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু ওই দিকে যেতাম না, এই দিক থেকে ঘুরে এইদিকে আসতাম। মা যদি বলতেন, "এদিকে কোথায় যাচ্ছ?" তো আমি বলতাম যে, "হেনা, আমরা এক স্কুলে পড়তাম, তো ওদেরকে নিয়ে যাব।" তো ওইদিকে এসে যেদিন আমাদের স্কুল ভাগার পরিকল্পনা থাকতো, সেদিন এখানে এসে মানে ওদেরকে ডাকাডাকি করতাম। ওই দিন কিন্তু নাম ধরে ডাকতাম না, ওই যে ছোটো ছোটো বাচ্চারা ডাকে, কু কু বলে যে ডাকে, তো ওইরকম করে ডাকতাম। ওরা হচ্ছে ব্যাগ নিয়ে এইদিকে আসতো। আর আমার আরেকটা চাচাতো বোন ছিল, ও এখন বর্তমানে আমার ভাবি, মানে আমার আপন চাচাতো বোন। তো আমরা চার পাঁচ জনের একজন গ্যাং ছিলাম। তারপরে আমরা হচ্ছে ওই দিকে যেতাম, ওই দিকে গিয়ে ওই রাস্তার দিকে মানে দেখাতাম আমরা শর্টকাটে যাচ্ছি। তো ওই দিকে গিয়ে, ওই যে ওইদিকে রাস্তার ওইদিকে গিয়ে ওখানে কয়েকটা হিন্দু বাড়ি আছে। ওই যে সুপারি গাছ দেখা যাচ্ছে, তো ওই সুপারি গাছের ওই সাইডে আর কি কয়েকটা হিন্দু বাড়ি আছে। তো ওই বাড়িটাতে একটা বাড়ি ছিল, এই বাড়িতে এত ফসল আর কি, কি বলবো, ওই কমলা, তারপরে জাম্বুরা, তেঁতুল, মানে এত ফসল। কমলার গাছগুলো এত ছোট ছোট গাছ, মানে মাথা উঁচু এক একটা গাছে আর কি ফসল হতো। ওখানে গিয়ে আমরা হচ্ছে জঙ্গলের মধ্যে ব্যাগ রেখে লুকিয়ে পড়তাম। জঙ্গলের মধ্যে ব্যাগ রেখে সারা দিন জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করে, মানে ওই যে বাড়িটার কথা বলতেছি, হিন্দু বাড়ি, ওই বাড়িতে গিয়ে, ওই বাড়িতে বয়স্ক একজন আন্টি থাকতেন। তো এখনকার যুগে মানে যে স্বার্থপরতার যুগ পড়ছে, কোনো একটা বাচ্চা অন্য বাড়িতে গিয়ে গাছ থেকে যে একটা ফল চুরি করে খেয়ে নিবে, এখনকার যে সিস্টেম, মানে ওরা কেস দিয়ে দিবে, এরকম একটা অবস্থা, অথবা বাচ্চাদেরকে ধরে বেঁধে পিটাবে। তো ওই সময় কিন্তু এরকম ছিল না, গ্রামের মানুষের প্রতি একটা বন্ডিং ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল, মেলামেশা ছিল। তো একজনের বাচ্চা মানে সবাই ভাবতো যে বাচ্চা আর কি নিজের বাচ্চার মতন মনে করতো। এটাতে গিয়ে যে বয়স্ক আন্টি ছিলেন, তো এই দাদিমাদের মতন আর কি, তো আমরা ওই বাড়িতে গিয়ে কমলা চুরি করতাম আর হচ্ছে তেঁতুল চুরি, তো আনারস চুরি করে ব্যাগের মধ্যে আর কি, স্কুলে যাওয়ার সময় ব্যাগের মধ্যে ছুরি নিয়ে যেতাম। আপনারা হয়তো সবাই জানবেন না, গ্রামের বাচ্চারা কিন্তু খুবই দুরন্ত হয়। দুরন্তপনার ভাবটা আর কি গ্রামের বাচ্চাদের মধ্যে একটু বেশি থাকে। তো জঙ্গলের মধ্যে ওই বাড়ির আন্টি যখন আমাদেরকে লাঠি নিয়ে তাড়া করতেন, তখন দৌড়ে এসে জঙ্গলের মধ্যে, ওই দিকে দৌড়ে এসে জঙ্গলের মধ্যে লুকাতাম। তো সব থেকে ভালো লাগার জিনিস যেটা, কখনো কিন্তু বাড়িতে নালিশ করেন নাই যে তোমাদের বাচ্চারা এসে ওরকম করে। আসলে আগের যুগের মানুষরা ওইসব বাচ্চাদের ওই দুরন্তপনা, দুষ্টামি, ওই ভাবগুলো আর কি দুষ্টামির চোখেই নিতেন, তো কখনো নালিশ করতেন না। যাই হোক, স্কুল ভাগার পর্বটা শেষ করলাম। ওই জায়গাটা একটা ঘাট ছিল, ওই যে জায়গাটা, ওখানে একটা, এই যে এখনও কিছুটা পরিচয় পাওয়া যাচ্ছে। ওই জায়গাটায় বাঁশ দিয়ে লম্বা করে এরকম আর কি একটা ঘাট তৈরি করা ছিল। আর ওই ফিশারিতে খুব বড় বড় মাছ ছিল। তো আমরা আর কি সারাদিন কলার গাছ কেটে কলার গাছের বেলা তৈরি করতাম। মানে পড়াশোনার ধান্দাটা কম ছিল, কারণ ওই যে পড়াশোনার সময় চলে যায়, বাচ্চা কালের সময়গুলো আসলে পড়াশোনার পেছনে চলে যায়, বেশি একটা এনজয় করা যায় না। তো এই টাইমটা এনজয় করার জন্য আমরা কলা গাছের বড় বড় বেলা তৈরি করতাম। তো বড় বড় বেলা তৈরি করে সারাদিন এই পুকুরটাতে আর কি বেলা ভাসাতাম। তো তার মধ্যে আরও একটা কাহিনী, যেটা আমার প্রথম মানে, যাই হোক, এটা আর আজকে বললাম না। আর ওই যে একটা বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, ওই বাঁশঝাড়ের নিচে ছিল হেনা, আমার বান্ধবী, যে প্রিয় বান্ধবী ছিল হেনা, হেনার রান্নাবান্নার ঘর, মানে ওখানে আমরা রান্নাবাটি দিয়ে আর কি খেলা করতাম। আমাদের পুতুল খেলা ছিল, পুতুল ছিল, পুতুলের কাপড় চোপড় ছিল। তো আমরা একটা সমাজ তৈরি করে ফেলছিলাম। ওখানে হচ্ছে হেনার বাড়ি, ওই জায়গায় ছিল বেদানার বাড়ি, মানে ওরা আর কি আমাদের পার্সোনাল খেলনা যে বাড়িগুলো আর কি, খেলাধুলার জন্য যে বাড়িগুলো আমরা তৈরি করছিলাম। তো ওখানে ছিল একজনের বাড়ি। আর এই তো আমার বাড়ি দেখতে পাচ্ছেন, আমার বাবার বাড়ি, এটা রিয়েল বাড়ি। তো আমাদের কল্পনার বাড়ি, আমার কল্পনার বাড়িটা ছিল ঠিক ওই জায়গায়, ওই যে পিলারের, ইলেকট্রিক যে পিলারটা দেখা যাচ্ছে, ওই আমার আঙ্গুলের সামনে, ওখানে ছিল আমার যে কল্পনার বাড়িটা আর কি। তো ফিশারি থেকে যে ছোটো ছোটো এক ধরনের জাল থাকে, আমরা আমাদের সিলেটি ভাষায় বলি ফেলইন। তো ওইটা দিয়ে ছোটো ছোটো মাছ ধরে ওখানে সত্যিকারের আগুন দিয়ে আমরা রান্না বান্না করতাম ছোটো ছোটো বাটির মধ্যে। তো খুব মজার ছিল এই দিনগুলো। আর এক বাড়ি থেকে, মনে করো আমার বাড়িতে মেয়ে পুতুল ছিল, তো মেয়ে পুতুলের জামাই দেখতে আমরা হচ্ছে জামাই পুতুলের আর কি বাড়িতে যেতাম। তো জামাই পছন্দ করতাম, বাড়িঘর পছন্দ করতাম, তারপরে ধুমধাম করে বিয়ে দিতাম। তো খুব ইন্টারেস্টিং একটা বিষয় ছিল। আর সপ্তাহে একবার আমরা হচ্ছে পিকনিক করতাম এই ফিশারির পাড়ে। তো যার জন্য আমি বলতেছি এই জায়গাটা আমার অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা। এই ফিশারির এই জায়গায় বা ওই জায়গায় ফিশারির পাড়টা আরও অনেক বড় ছিল। তো আমরা হচ্ছে ছোটো ছোটো বাঁশের কঞ্চি, বাঁশ দিয়ে আর কি পুঁতে শাড়ি দিয়ে, মা চাচিদের শাড়ি বাড়ি থেকে আর কি এনে বেড়া দিয়ে আমরা ওখানে রান্না করে খেতাম। সপ্তাহে এক দুই দিন আমাদের এই পিকনিক পর্বটা ছিল। তো পিকনিক করতে গিয়ে মাছের প্রয়োজন হতো, আমরা জমিতে ছোটো ছোটো কুয়ো ছিল, কুয়ো থেকে মাছ ধরে আর সবার বাড়ির সবজি ক্ষেত থেকে আলু, শিম ওইসব চুরি টুরি করে এনে আমরা হচ্ছে মানে পিকনিক করতাম। আর সেই সাথে সবার বাড়ি থেকে এতটুকু তেল, এতটুকু, তুই একটা পেঁয়াজ আনিস, আমি একটা রসুন আনবো, তুই তেল আনিস, ওই রকম করি আর কি আমরা প্রায় সপ্তাহে একদিন পিকনিক করতাম। তো যাই হোক, খুব আনন্দপূর্ণভাবে ছোটবেলার দিনগুলো কাটিয়েছি। হয়তো এত মজা এখনকার বাচ্চারা করে না। আর বিকালের দিকে গরু ছেড়ে দেওয়া হতো ওই জায়গায়, আমরা গরুও দেখতাম, আবার খেলাধুলাও করতাম, ওখানে দামাইল নাচ নাচতাম, গান গাইতাম। আমি মানে প্রাইমারি যে স্কুলটা, সেখানকার প্রিন্সিপাল ছিলেন হিন্দু, তো উনি আমাদেরকে দামাইল নাচ শেখাতেন। তো যাই হোক, আজকে ওরা নেই, কিন্তু সেই ছোটবেলার দিনগুলো খুব মিস করতেছি, ওদেরকে খুব মিস করতেছি। জানি না তোমরা কোথায়, কে কোথায় আছিস, আমার ভিডিও দেখোস কিনা। তো সত্যি বলতে বড্ড মিস করি তোদেরকে, যেটা বলে বোঝাতে পারবো না। তো আজকে দেখুন নেক্সট জেনারেশন ওই জায়গায় দাঁড়িয়ে আছে। বাবু, চলো আমরা যাই গিয়া। তো যাই হোক, আজকে অনেক দিন পর ফিশারিটা দেখার জন্য আসছিলাম, আর আসি চলে যাই, আসলে এভাবে হাতে সময় নিয়ে আসা হয় না। তো আজকে যেহেতু অনেকদিন পর আসছিলাম, ভাবলাম আপনাদের সাথে আমার সেই ছোটবেলার মানে স্মৃতি বিজড়িত জায়গাগুলো একটু শেয়ার করি। তো আমার বাবার বাড়ি তো ওই যে দেখতে পাচ্ছেন, আর ওগুলো হচ্ছে ধান ক্ষেতের আইল। এই জায়গাটায়ও আমরা অনেক পিকনিক করতাম। যাও, যাও, আটো। আটো, আটো।
তো যাই হোক, আবার আস্তে আস্তে বাড়িতে যাচ্ছি। তো আজকে ভিডিওটা হয়তো আপনাদের অনেকের কাছে বোরিং লাগছে, যেহেতু ভিডিওটা একটু বড়, আবার হয়তো অনেকের কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। তো বাবার বাড়ির ভিডিও অনেকবার শেয়ার করেছি, আজকে ভাবলাম আমার ছোটোবেলার কিছু প্রিয় জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। পাহাড়ি জায়গা হয়তো আপনাদের দেখে ভালো লাগতে পারে, বা আমি ছোটোবেলাটা কিভাবে কাটিয়েছি, কতটা দুষ্ট ছিলাম, কতটা দুরন্তপনা আমি ভাব ছিল আমার মধ্যে, তো সেটাও আপনারা জানতে পারবেন। তো যাই হোক, এখন আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে চলে যাচ্ছি। আমার ভাইপো গাড়ি নিয়ে আসবে, সেই অপেক্ষায় আর কি। ও গাড়ি নিয়ে আসলে আবারও হচ্ছে বেরিয়ে পড়বো। তো এখন পর্যন্ত মনে হয় ও গাড়ি নিয়ে আসে নাই। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার বাড়িতে আবার অনেক কাজকর্ম আছে। তো ওর গাড়ির অপেক্ষা করতেছি। এর মধ্যে আমি দুই তিনবার ওকে ফোনও দিয়েছি, ও আসছে না। সেই ফাঁকে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এতগুলো এরিয়া দেখিয়ে চলে আসলাম, ও কিন্তু এখনও আসে নাই। তো ও আসলে বেরিয়ে পড়বো, হয়তো সন্ধ্যার আগ মুহূর্তে বা সন্ধ্যার পরেও যাওয়া পড়তে পারে। তো উঠানের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম আর ওর অপেক্ষা করছিলাম। মা বলছিলেন যে আজকে থেকে যা। তো আমি যখনই আসি, এভাবে শর্ট টাইম নিয়ে আসি, মা বারবার বলেন যে একটা রাত অন্তত থেকে যা। তো মনে হয় থাকতে, কারণ বাবা মায়ের সাথে থাকতে সবারই ভালো লাগে। বাবার বাড়ি একটা শান্তির জায়গা, যেখানে বাবা মা থাকেন তো সেখানে শান্তি তো থাকবে, এটাই স্বাভাবিক।
তারপরেও কেন জানি আমার বাড়িটা টানে আমাকে, মনে হয় যে বাড়িটা মিস করতেছে, অনেক কিছু বাড়িতে ফেলে আসছি। তো আমি যাওয়ার সময় কি নেব না নিব মা ওগুলো আমাকে রেডি করে দিচ্ছেন। মায়েরা তো এরকমই হয়, ব্যাগ ভর্তি করে রেডি করে দেন সব কিছু। আর এদিকে আমার বাইপও গাড়ি নিয়ে চলে আসছে, আমি ওকে তাড়াহুড়ো মানে একটু তাড়া দিতে আসছিলাম। তো এখানে যেহেতু আসছি, ওদের নতুন ঘরে কাজ করা হয়েছে। আমার ওই যে বাইপোটা, ও আসলে পরিশ্রম করেই একটু একটু করে দেখুন বাড়ির সামনের দিকটাও সুন্দর করে নিয়েছে, এখন ভেতরের দিকটাও কালার করছে। তো বাড়িতে নতুন কাজ করছে, দেখুন ঘরের ভেতরে রং করছে। তো আমার ভাইপোটা মাশাআল্লাহ অনেকটা লক্ষ্মী, মানে ও নিজের হাতেই সব কিছু করতেছে একটু একটু করে, অনেকটা কাজের কর্মঠ। তো যাই হোক, ও চলে আসছে, ও হচ্ছে ইলেকট্রিশিয়ানেরও কাজ এখন করে আর গাড়িও চালায়। তো যাই হোক, এখন আমি বেরিয়ে পড়বো, বিদায়ের পালা চলে আসছে। আরিয়ান ওর নানি নানা ওনাদের কাছ থেকে একজন একজন করে আর কি বিদায় নিবে। আর আমরাও এখন বেরিয়ে পড়ব, প্রায় মাগরিবের নামাজের সময় চলে আসছে। তো হয়তো বাড়িতে যেতে যেতে মাগরিবের নামাজের টাইমও শেষ হয়ে যাবে, তারপরেও যদিও বেশি একটা সময় লাগবে না, চলে যাব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।